কবিতা মেটা। কবি নবনীতা দেবসেন কি আর করে হাতের চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ শাপদ সংকুল সঘন অরণ্য বাঘের ডাকে ছম ছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ ভয় তারা করেছিল তাকে মেয়েটা ছুটতে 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 কি করে মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে আর সেই আতর ফুসে উঠলো ফেপে উঠলো ফেনিল ঘূর্ণিতে প্রখর কলরলে যোজন যোজন তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে প্রেম যেদিন ওকে তাড়া করলো মেয়েটার হাতে কিছুই ছিল না ছুটতে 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 কি করে শেষে বুক থেকে উপরে নিয়ে হৃদয়টাকেই ছুড়ে দিল প্রেমের দিকে আর অমনি শ্যামল এক শৈল শ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয় ঝর্নায় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া আর চূড়োতে ঝলসাচ্ছেন চাঁদ সূর্যি সেই ঝলমলে ভর ভর্তি হৃদয়টাই বুঝি এগোতে দিলে না তার প্রেমিকের ভীতু প্রেমকে আহা এবার ওকে তাড়া করেছে ক্লান্তি হাত খালি বুক খালি ছুটতে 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 কি করে এবারে মেয়েটা পিছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল তার সমস্ত অতীত দশ দিশিতে দাউ দাউ ছড়িয়ে পড়ল উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে দুই হাত মাথার ওপরে তোলা যাক এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই